আজকে রান্না করব হাতে মাখা, মানে একদম সব মশলাপাতি একবারে হাতে মেখে এক পাকে চিকেন রান্না। তো এই চিকেনগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবো আমি। এখানে পাঁচশো গ্রাম মতন চিকেন আছে। তা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে রসুন আর একটু পেঁয়াজ, আদা রসুন আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে চিকেনটাও আমার ধোয়া হয়ে গেছে। এটাকে আমি ভালো করে এবার পেঁয়াজগুলোকে, এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। আলুগুলোকেও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, টক দই আর এক চামচ দেবো, যাক টক দই পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, জিরের সব গুঁড়ো মশলাগুলো দেবো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরেটা আমার ওঠেনি ক্যামেরাতে, যাকগে। এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে হাতের সাহায্যে হাত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নেবো, মানে মাখাটার মধ্যেই আর কি রান্নাটা অর্ধেক মানে ম্যারিনেশন হয়ে যাবে। তো বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে মেখে নেব। মেখে মোটামুটি মাংসগুলো অনেকটাই সফট হয়ে যাবে। তো ওটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটাতে আমি আগে ডিম ভেজেছিলাম, তাই বন্ধুরা কিছু মনে করো না, একটু নোংরা হয়ে আছে। তো প্রথমে অল্প করে দিয়ে দিলাম চিকেন, নাহলে সব তেল ছিটে আসবে। তারপরে পুরোটা একসাথে দিয়ে এবার বেশ খানিকক্ষণ আমি উল্টে পাল্টে মিশিয়ে নেব সব কিছু তেলের সাথে। এবার একটু ঢেকে দেবো। তা ঢেকে ঢেকেই বারবার বারবার ঢেকে দেবো, আর বারবার একটু তুলে তুলে ভালো করে কষিয়ে দিয়ে নিতে হবে, কারণ পুড়ে গেলে আবার রান্নার স্বাদই পুরো বেকার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও কে কোথার থেকে দেখো একটুখানি প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো সেটাও জানাবে। আমাদের এখানকার ওয়েদার একটু মেঘলা মেঘলা, তোমাদের এখানকার ওয়েদার কীরকম আছে সেটাও জানাবে। যাক, বারবার ঢাকা দিয়ে দিতে যে কষতে কষতে দেখেছো পুরো তেল ছেড়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি একটুখানি চিনি দিয়ে দেবো, কেন টক দই দিয়েছি যাতে নুন মিষ্টি ঝালের একটা সুন্দর ব্যালেন্স হয়। একদম তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার জলটাকে ভালো করে মাংসের মশলা আলুর সাথে ভালো করে একটুখানি মিশিয়ে দেবো। একটু নুনের দরকার ছিল, তাই আরেকটু নুনও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর একটু ঝালও হবে। তো এইভাবে ঝোলটা যে ফুটে গেল, আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় আমার শেষের দিকে। এবার একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমার এক পাকে চিকেন রান্না হাতে মাখা বন্ধুরা রেডি। তো লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.